কাটিগড়া বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের হাত ধরে শিলান্যাস হল বহু প্রতীক্ষিত হারাং সেতুর। আজ কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার হারাং নদীর উপর একটি নতুন সেতুর শিলান্যাস করলেন। তারিণীপুর প্রথম খণ্ডে অবস্থিত মির্জান আলী এম স্কুলের সঙ্গে সংযোগ স্থাপনকারী এই সেতু নির্মাণের জন্য অনুমোদিত হয়েছে কুড়ি লক্ষ টাকা, যা ডিএমএফটি তহবিলের আওতায় বরাদ্দ করা হয়েছে। বিধায়ক মহোদয় যখন অনুষ্ঠানে উপস্থিত হন তখন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ফুল দিয়ে তাকে উষ্ণ অভ্যর্থনা জানান। পরে বিদ্যালয়ে এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে সভাপতিত্ব করেন কাটিগড়া ব্লক কংগ্রেস কমিটির সভাপতি হুসাইন আহমেদ চৌধুরী। স্থানীয় বাসিন্দারা গামছা দিয়ে বিধায়ক মহোদয় সহ অতিথিদের সংবর্ধিত করেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক তার বক্তব্যে এই সেতুর গুরুত্ব ব্যাখ্যা করেন এবং শিক্ষার্থী ও এলাকার জনসাধারণের দীর্ঘদিনের দুর্ভোগ দূর করতে উদ্যোগ নেওয়ার জন্য বিধায়ক মহোদয়কে ধন্যবাদ জানান। সংবর্ধনা অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন হুসাইন আহমদ চৌধুরী, প্রাক্তন সহসভাপতি আব্দুল হান্নান মজুমদার ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠান শেষে বিধায়ক মহোদয় বিদ্যালয় নির্মাণাধীন ভবন পরিদর্শন করেন। বিদ্যালয়ের উন্নতি দেখে তিনি সন্তোষ প্রকাশ করেন এবং প্রধান শিক্ষক, শিক্ষক, শিক্ষিকা ও বিদ্যালয় পরিচালনা কমিটিকে ধন্যবাদ জানান। এরপর স্থানীয় বাসিন্দা ও অতিথিদের উপস্থিতিতে তিনি সেতুর শিলান্যাস করলেন। এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটিগড়া ব্লক কংগ্রেসের সম্পাদক সরফুল আলম চৌধুরী, বিশিষ্ট সমাজকর্মী সমীর উদ্দিন, এমাদুর রহমান চৌধুরী সহ আরও অনেকেই।
আজকে আমাদের এই ব্রিজের শিলান্যাস, বিশেষ করে আজকে আমাদের এই স্কুলের প্রধান শিক্ষক শিক্ষক শিক্ষিকা এবং এই এলাকার মুরব্বী সকল, যুবক সকল, মিডিয়া ভাই সকল এবং আমাদের কাটিগড়া ব্লক প্রেসিডেন্ট এবং আমাদের স্টেট এবং জেনারেল সেক্রেটারি সফরুল ভাই এখানে উপস্থিত আছে। আমরা অ্যাকচুয়ালি বিগত আপনার একটা কথা দিছিলাম, এমএলএ ফান্ড থেকে একটা অ্যামাউন্ট দেওয়া হয়েছিল ব্রিজটা হাফ ড্যামেজ হওয়ার লাগে। সেই কারণে এমএলএ ফান্ডের অ্যাকচুয়ালি বড় অ্যামাউন্ট থাকে না, প্রায় এক কোটি নব্বই লাখ টাকা থাকে পঁচিশটা জিপির মধ্যে। সেই হিসাবে আমরা সাড়ে ছয় সাড়ে ছয় লাখ টাকা দিছিলাম, কিন্তু দেখা গেছে কাজও লাগানোর পরে এস্টিমেট মতো এখানে কাজ করা সম্ভব নয়। মনে করলাম হাফ করার চেষ্টা করলাম, কিন্তু বিশেষ করে বিশেষ অসুবিধা লাগে ইঞ্জিনিয়ারের ড্রয়িং মতো দেখা যায় এটা করা সম্ভব নয়, কারণ এই অ্যামাউন্ট দিয়ে কাজ করা সম্ভব হয়েছে না। বর্তমান সময় এই হারাং নদী এবং আমরা ডিএমএফটি সরকারের কাছে একটা ফান্ড থাকে, সেই ডিএমএফটি ফান্ডটা আগত দিছি থাকতে সময় আমরা একটা পরামর্শ দিছিলাম এবং একটা এস্টিমেটের লাগে দিছিলাম, যেখানে একটা ব্রিজ লাগে, এখানে স্কুল আছে, বিশেষ করে স্কুলের ছাত্রছাত্রীরা এবং অঞ্চলের মানুষ বড় থেকে একদম আমাদের কাটিগড়া বিভিন্ন জায়গায় যাওয়ার ইজি রাস্তা পায়। সেই হিসাবে ডিসিও এবং মিটিংও আলোচনা হয়েছে, আলোচনার পরে সিদ্ধান্ত হয়েছে ব্রিজের লাগে, কিন্তু আমরা চল্লিশ লক্ষ টাকার লাগে ডিমান্ড করছিলাম, প্রায় এস্টিমেট মতো চল্লিশ লক্ষ টাকা লাগে কেন ভালো ব্রিজ করতে হইলে, কিন্তু দেখা গেছে সেই হিসাবে ফান্ড বিশ লক্ষ টাকার ব্যবস্থা হয়, এর উপরে ফান্ডটা ব্যবস্থা হয় না। সেই কারণে আমরা ফার্স্ট পেজ হিসাবে ফার্স্ট পেজ হিসাবে আমরা বিশ লক্ষ টাকার মধ্যে যতক্ষণ কাজ করা যায় এই সিস্টেম মতো পৌঁছার লাগে আমরা ডিসি এবং বিশেষ করে ডিএমএফটি যেটা আমরা কমিটি আছে, কমিটির লগে আলোচনা করে সিদ্ধান্ত করে নেওয়া হয়েছে। বর্তমানে ফান্ড আইছে না, কিন্তু বর্তমানে বৃষ্টির সমস্যা লাগে, মানে স্যাংশন আছে কিন্তু ফান্ড আইতে।
আজকে এই হারাংপাল হারাং ব্রিজ, হারাং নদীর উপর ব্রিজ শিলা শুভ উদ্বোধন অনুষ্ঠানের সময় উপস্থিত আমাদের মাননীয় বিধায়ক, ওই মির্জা আলী এমনি স্কুলের প্রধান শিক্ষক মহাশয়, এখানে উপস্থিত আমাদের প্রাক্তন গাঁও পঞ্চায়েত সভাপতি আব্দুল রহমান মজুমদার মহাশয়, এখানে উপস্থিত আমার সঙ্গে আসা ব্লক কংগ্রেস জেনারেল সেক্রেটারি শরফুল আলম চৌধুরী, এখানে আরেক আমার ব্লক কংগ্রেস জেনারেল সেক্রেটারি এমাদুর রহমান চৌধুরী মহাশয়, ওই স্কুলের শিক্ষক শিক্ষিকা ও সুধীবৃন্দ। আজকে এই হারাংপাড় প্রত্যন্ত এলাকায় দীর্ঘদিন থেকে একটা ব্রিজের যোগাযোগ ব্যবস্থার অভাব ছিল, যদিও একটা ব্রিজ ছিল সেটা ভগ্নদশা অবস্থা হয়ে গেছে, যার ফলে আমরা মাননীয় বিধায়ক কিছু আর্থিক অনুদান মঞ্জুর করেছেন বিগত বছর, কিন্তু সেই ফান্ড দিয়ে বিগত বছর কাজ করা আর সম্ভব হবে না বলে সেই কাজটি আর আরম্ভ করা হয়নি। তাই আমি এই প্রত্যন্ত এলাকায় যেহেতু এই ব্রিজটি মাননীয় বিধায়ক মঞ্জুর করেছেন, তার জন্য আমি এলাকাবাসীর পক্ষ থেকে মাননীয় বিধায়ক মহাশয়কে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং
এসেছেন আজকেও আমাদের এই প্রত্যন্ত এলাকা, ব্যাকওয়ার্ড প্লেস, এই প্লেসের প্রতি উনার অনেক সুদৃষ্টি, উনার এই প্লেসকে এগিয়ে নিতে। যেহেতু এখানে একটি বেস স্যাংশন ছিল, আগের এমএলএ আমাদের আতাউর রহমান মাঝের ভুইয়া সাহেব স্যাংশন দিয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত এমএলএটা ব্রিজটা আমাদের ড্যামেজ হয়ে গেছে। তো নতুন আবার স্যাংশন হয়েছে আমাদের বর্তমান এমএলএর প্রচেষ্টায়। তো এমএলএর প্রচেষ্টা এই ব্রিজটা স্যাংশন হয়, আমি আমাদের এই স্কুল তথা শিক্ষক মন্ডলী তথা এই এরিয়ার সমস্ত জনসাধারণের পক্ষ থেকে আমি বিশেষভাবে ধন্যবাদ বা আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি।